বুধবার উনকোটি জেলা সার্কিট হাউসে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন উনকোটি জেলা শাসক ডি কে চাকমা, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, গৌরনগর, চণ্ডীপুর ও কুমারঘাট আরডি ব্লক ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কুমারঘাট পৌর পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের সদস্য ও ব্লক আধিকারিকরা। ষষ্ঠ রাজ্য অর্থ কমিশনের অধীনে এই সভায় মূলত আলোচনার বিষয় ছিল পঞ্চায়েত এলাকায় কিভাবে ট্যাক্স আদায় করে আয় বৃদ্ধি করা যায়।
আপনারা কিছুদিন আগে জানুয়ারি মাসের আপনারা মধ্যে কিছুজন, সভাধিপতি মহোদয় এবং বাকিজন, সেন্ট্রাল যে আমরা বলি ফাইন্যান্স কমিশন, ওনারা এসেছিলেন, ওনার সঙ্গে আপনারা দেখাশোনা করেছিলেন। অ্যান্ড ওখানে আপনারা অনেক আপনাদের দাবি রেখেছিলেন ওখানে। তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ট্যাক্স কালেকশন করে, ওই ট্যাক্স কালেকশন করার পরে কিভাবে ওই ট্যাক্সটা ভারত সরকার মধ্যে আর স্টেট গভর্নমেন্ট মধ্যে এটা ভাগ করা হবে, ওটা ডিসাইড করে, ওটা অ্যাডভাইস করে central finance commission, যে এখন 16th finance commission constitute হয়েছে আর তারা এটা এই অক্টোবর মাস।